ও বাবা, এদিকটায় একটু। আজকে আমাদের
ভিডিও
তুই কি ভাবলি ফটো তোলা হচ্ছে? আজকে আমাদের Rajanya রানী প্রথমবার শিবরাত্রির ব্রত করেছে, করতে পেরেছে।
করতে পেরেছে,
না
কত টেম্পটেশন হচ্ছিল। আজকে আবার উনি পনির রান্না করেছেন,
তো সেটা পুজো টুজো দিয়ে নিয়ে তারপর খেতে পারবে, সেটা নিয়ে কথা নয়। তবে আজকে হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক কথা।
দেখে তো হয় একটা টেম্পটেশন,
পরীক্ষা চলছে, আমি ভেবেছিলাম পারবে কি পারবে না, বা অসুস্থতা যদি হয় সেই কারণে একটু ফল টল অবশ্যই খাইয়েছি, তবে শুধু ফল, অন্য কিছুই না। আজকে মানে সারাদিন আর কিছুই খাওয়া দাওয়া হয়নি ম্যাডামের। ম্যাডাম এই সন্ধেবেলা এখন সাজুগুজু করে নিয়েছেন বেশ খানিকটা। এই যে প্রথমবার শিবরাত্রির ব্রত বলে কথা। আমাদের ছোটোবেলায় আমরা আবার শাড়ি পরার জন্য পাগল হয়ে যেতাম শিবরাত্রিতে।
হতে হয় না।
আর এদিকে সিংহাসনে মোটামুটি যা যা গোছানো সব কিছু আজকে Rajanya ই গুছিয়েছে। ওর পাপা এই ফুল মিষ্টি সমস্ত কিছু নিয়ে আসলো, কিন্তু তার আগে ওই যে ওইদিকে চন্দন ঘষা বা ঠাকুর নামানো জল ঢালার জন্য সমস্ত কিছুই একদম Rajanya এখানে রেডি করে নিয়েছে, সিংহাসন পরিষ্কার করে। এবার জাস্ট পাপা রেডি হয়ে এলে পাপা আর বেটু দুজন মিলে জল ঢালবে, মানে পুজো করব, তাই তো?
জল ঢালবো। হ্যাঁ।
আচ্ছা, আগে চন্দনটা দিয়ে শিবলিঙ্গমের হ্যাঁ লেপ লাগাও। ও যে কোনো সব কটা আঙুলও ইউজ করতে পারো।
तो हाथ यूज कर सकती हो, सब কটা আঙুল মানে হাত হয়ে যায় আর কি। তো মা তো বুঝতে বলতে বোঝাতে ভুল করে।
কি বলতে হবে মনে আছে তো?
ওম নমঃ শিবায় নমঃ।
হুম, ঢালো, তিনবার ঢালবে ওটাকে।
ওম পার্বতী পতায় নমঃ, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। ফিনিশ করতে হবে ওটা। ওম নমঃ শিবায়।
থার্ড টাইমে পুরোটা ফিনিশ করবে।
আস্তে আস্তে ঢাল ঢাল ঢাল।
দাও পৈতেটা দিয়ে দাও।
এটা এমন করে
হ্যাঁ হুম, তুমি দাও, পাপা ঠিক করে দেবে। হ্যাঁ, তারপর ওই ওই ফুল আর ফলটা দাও। হ্যাঁ, নিজের মনস্কামনা বলো। মেয়ের পরে এবার বাবার পালা।
আর এরপর সেই মাহেন্দ্রক্ষণ, যে সময় আমার বেটু সেই পনিরটা খাবে বলে বসে আছে অধীর আগ্রহে, দিয়ে আসি তাকে। প্রথম প্রহরে জল ঢেলে এ আবার রানীর ড্রেসে চলে এসেছে। আর এই যে এনার খাবার,
খাচ্ছিস কেন?
পরোটা।
সেই সকালবেলায় কালকে মানে এই চার প্রহরে জল ঢেলে পরের দিনকে সকালবেলায় জল ঢেলে দান দক্ষিণা করে ব্রাহ্মণ খাইয়ে তারপরে নিজে ভোজন করা।
আর
আমি ব্রাহ্মণ, আমি সকালবেলা খেয়ে নেবো।
আরে ও তো, হ্যাঁ, ও তো নিজেও ব্রাহ্মণ, ওই জন্য খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার হয়ে গেছে।
আর বেটুর গোল গোল পরোটা পছন্দ, ওই জন্য ওর জন্য গোল গোল পরোটা। আর আমাদের হচ্ছে ট্রায়াঙ্গেল পরোটা, মানে ত্রিকোণ পরোটা।